আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো বদিউল আলম মজুমদার, ডক্টর বদিউল আলম মজুমদার, উনি হচ্ছেন যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ও সুজন সম্পাদক। তো উনি একটা ইন্টারেস্টিং কথা বলেছেন, এটা ডেলি আমার দেশ মানে একটা নিউজ করেইছে আর কি। তো তারা পোস্টের মধ্যে এভাবে লিখছেন আর কি যে ঐক্যমত্যের মাধ্যমেই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ও সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। এবং তাকে কোট করেই বলা হচ্ছে যে নিম্ন কক্ষ আসন ভিত্তিক, উচ্চ কক্ষ হবে পিআর পদ্ধতিতে। তো এই তো হয়েই গেল। আমার মনে হয় যে এখন রাস্তাতে যেই আন্দোলন যেগুলি আমরা আসলে দেখতেছি, এগুলি মানে কোন দিকের আন্দোলন এটা আসলে বোঝা মুশকিল। মানে পাকিস্তান, আফগানিস্তান, তারপরে ভারত, সবাই বড় বড় শক্তিগুলি এখন বাংলাদেশের দিকে নজর পড়ছে এবং কে কোন পক্ষে আসলে মানে কি বলতেছে কি করছে এটা জনগণ হিসাবে বোঝাটা বা ট্র্যাক রাখাটা কিন্তু খুব মুশকিল। তো দেখেন এখানে উনি বলতেছেন যে তিনি বলেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে প্রস্তাব করেছি নিম্ন কক্ষ হবে আসন ভিত্তিক এবং উচ্চ কক্ষ হবে পিআর পদ্ধতি। দুটোরই ইতিবাচক ও নেতিবাচক দিক আছে, তবে আমরা মনে করি দুটিই হওয়া দরকার। আমরা আশাবাদী যে ঐক্যমতের মাধ্যমে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং একটি কার্যকরী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার পথ প্রশস্ত হবে। মানে আমি আসলে আমার দর্শকদেরকেও একটু বলবো যে আপনারা অনেক সময় আমার চ্যানেলে, যেহেতু আমি একেবারেই মানে ইউটিউবিং করি না আর কি, মানে আমজনতা হিসাবে ভালো লাগে এই কারণে, এবং কিছু কিছু জিনিস আসলে সবাই তো পক্ষ নিয়ে ফেলছে, মানে আপনি ওই পিনাকিদা বলেন বা Elias Hossain সাহেব বলেন, ওনারা তো জায়ান্ট আর কি, মানে সেই দীর্ঘদিন থেকে বাংলাদেশের মানে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে এবং ফ্যাসিস্ট এর বিরুদ্ধে কথা বলতে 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 তাদের মানে চ্যানেলগুলা মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আর কি, মানে আসলে ওই রকম চিন্তাও নাই এবং হয়তো পারবো না আর কি, মানে এটা অসম্ভব আর কি, মানে অ্যাটলিস্ট 5 বছর 10 বছর ধরে সাধনা করলে হয়তো তাদের একটা ফ্র্যাকশন মানে সাবস্ক্রাইবার আমরা পেতে পারি আর কি। কিন্তু আমার কথা হলো যে মানে ন্যায্যটা ন্যায্য বলতে হবে আর কি। তো মানে আমার ভিডিওগুলো আসলে একটু সময় নিয়ে যদি দেখেন আর কি, মানে যেহেতু এডিটিং প্যানেল নাই আমার, আমি যেটা করি আর কি যে মানে স্ক্যাটার্ড ওয়েতে হয়তো প্রথমে কিছু নিউজের রিফারেন্স দিই এবং পরবর্তীতে আমার ওপিনিয়ন দিই, এবং এটা আমি আমার নিউজের রিফারেন্সগুলি দেওয়া চলাকালীন সময়েও আমি বলি, বাট একেবারে এন্ড গিয়ে হয়তো একটা কনক্রিট মানে ভিউ আপনারা পেতে পারেন। মানে অ্যাটলিস্ট আমি চাই যে আমার কিছু অ্যানালাইসিসগুলি আপনারা দেখেন আর কি। তো আমি বলবো যে সবাই যেন একটু ভিডিওর শেষ পর্যন্ত আপনারা দেখেন। মানে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ দুটাই সুন্দর নাম দিয়েছে আর কি। কক্ষ হবে আসন ভিত্তিক এবং উচ্চ কক্ষ হবে পিআর পদ্ধতি। তো এখন মানে উচ্চ কক্ষ আবার কিভাবে সিলেকশন হবে এটাও একটা দেখার বিষয় আর কি। তো এটা নিয়েও আবার মানে বিএনপির মধ্যে একটা ভয় আছে যে আসলে তাদের পপুলারিটি এখন কোথায় আছে। তো দেখা যাক, আসলে নিরপেক্ষ একটা নির্বাচনের দিকেই তো আমরা আমজনতা তাকিয়ে আছি এবং একটা সুষ্ঠু অবাধ একটা নিরপেক্ষ নির্বাচন যদি হয় বাংলাদেশে ফেব্রুয়ারিতে, তো তাইলে হয়তো আমরা এবং মানুষরা যদি তাদের মানে ভোটটা কাস্ট করতে পারে, তো নির্বিঘ্নে কাস্ট করতে পারে আর কি, এবং আইন শৃঙ্খলা মানে পরিস্থিতি যেন যদি ঠিক থাকে আর কি। তো সব কিছুই যদি ওকে থাকে, আমার মনে হয় যে একটা নিরপেক্ষ সুষ্ঠু অবাধ একটা গণতান্ত্রিক একটা যদি নির্বাচন আমরা পাই, তো সেই ক্ষেত্রে ইলেকশনে যে জিতবে আমার মনে হয় যে সেই দল সরকার গঠন করুক এবং এটা মেনে নিব আমরা। তো আমার মনে হয় যে রাজপথের যেই মানে সাতটা ইসলামী দল যারা আন্দোলন করতেছিল, আমার মনে হয় যে এখন আবারও একটা নিজেরা নিজেদের মাঝখানে বৈঠক টৈঠক করে আপনারা মানে ঘরে ফিরে আসেন, রাস্তাতে না যাই। মানে রাস্তায় থাকলে ওই পতিত সরকারের লোকজন আবার মানে আপনাদের মানে ইসলামী বেশ ধারণ করবে, করে আবার ক্যামোফ্লাজড হয়ে মানে গুপ্ত রাজনীতি করে তারা আবার আপনাদের মাঝখানে ঢুকে আবার একটা বিশৃঙ্খলা তৈরি করতে পারে এবং এটা আসলে দেশের ভালো হবে না, দেশের খারাপই হবে আর কি। তো বন্ধুরা, আপনাদের মতামতটা একটু অবশ্যই জানাতে ভুলবেন না এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। তো খুব তাড়াতাড়ি আরও একটা পর্ব নিয়ে হাজির হব, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।